ভাই। সাহেব,
তুই ভিক্ষা কইরা মাসে কত টাকা পাস?
20, 30, 40, কোন মাসে 50।
এবারে যে মাসে কত?
25।
মাসে 25,000 টাকা ইনকাম করস। আমার স্যালারি কত জানোস? মাত্র 15,000। 15,000 থেকে 5,000 টাকা ঘর ভাড়া, বাকি কত থাকে?
10।
10,000 থেকে 6,000 টাকা ফ্যামিলি খরচ, আর বাকি কত থাকে?
4।
4,000 থেকে আমার মোবাইল খরচ, আমার পকেট খরচ 2,000, বাকি কত থাকে?
2।
2। এই 2,000 টাকা থেকে কারেন্ট বিল, পানি বিল, গ্যাস বিল, বাকি কত থাকে?
0।
0। তোর মাসে ইনকাম 25,000, তোর মাসে খরচ কত?
আমার আবার কি করো সাহেব, সারাদিনে ভিক্ষা করে যা পাই রাইতে নিয়ে ব্যাংকে জমা করি।
আর খিদা লাগলে
খাবারের দোকানে যা আল্লাহ কাছে চাই খাবার দেই।
তোর মাসে 20 থেকে 50,000 টাকা ইনকাম, অথচ তোর কোনো খরচ নাই। আমার স্যালারি 15,000 টাকা, মাস শেষে 15,000 টাকাই নাই। তাইলে চিন্তা কর, তুই ফকির না আমি ফকির, তুই সাহেব না আমি সাহেব।
এই পথ আমি করে দান করতেছি, এই নেন 5 টাকা।